না না, জামাই ষষ্ঠী করেছো? হ্যাঁ, জামাই ষষ্ঠী করেছে।
তোকে অপমান করবো না, কিন্তু তুই অনুব্রত, তুই হলি কেষ্ট, তুই হলি পার্থ। চোরের মায়ের বড় গলা, চোরকি মা জোরসে বলে, থিভস মাদার সাউন্ডস মোর।
ফাইনালি দেখতে পাচ্ছি বন্ধু জন্মদিন এখন চলে এসেছে, ঠিক আছে? তো এখন ওকে একটু আশীর্বাদ টাশীর্বাদ করতে যাবো, তো ওই সামনে যাবো, তো একটু পরে খাওয়া দাওয়া করবো, কেক ফেক কাটবো, সব তোমাদের দেখাচ্ছি। তো চলো গিয়ে আশীর্বাদ করে আসি। কি হচ্ছে এটা? জামাই ষষ্ঠী। এটা কিসের গ্লাস? কি লেখা আছে?
अच्छा।
হ্যাঁ।
আরে গালে পড়লে ফেলে দিবি নে।
ये भगवान क्या जुल्म है।
खत्म।
চোরের মায়ের বড় গলা, চোর কি মা জোরসে বলে, থিভস মাদার সাউন্ড মোরস। চোরের মায়ের বড় গলা,
আচ্ছা।
চোর কি মা জোরসে বলে, থিভস মাদার সাউন্ডস মোর।
দুর্ধর্ষ মানে কি বলে? দুর্ধর্ষ মানে দুর্ধর্ষ অমায়িক।
অমায়িক খাওয়া হয়েছে।
আপনার কি বক্তব্য? আপনি বলবেন, আপনার কি বক্তব্য?
কি বক্তব্য?
মিস্টার কমলাকান্ত, আপনার কি বক্তব্য?
আপনার কি বক্তব্য? কি বক্তব্য?
খাওয়া দাওয়া দারুণ ছিল।
খাওয়া দাওয়া দারুণ ছিল এইটা দারুণ হয়ে যাচ্ছে তো।
একদম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। যাই হোক, তুমি অভিজিৎকে কি মেসেজ দিতে চাও?
অভিজিৎকে কি মেসেজ দিতে চাই? অভিজিৎ যেখানেই আছে যেন রাতের মধ্যেই যেন আমার সাথে দেখা করে।
রাতে কি তুমি দরজা ভাঙবে লাথি মেরে?
দরজাটা ভাঙতে হবে।
মেরি ধড়কনों को समझो।
তো এটা কি করছিলে?
নেটওয়ার্ক।
নেটওয়ার্ক, ওটা নেটওয়ার্ক।
আমার ফোনে নেটওয়ার্ক ঘুরে গেছিল, এই এক্ষুনি নেটওয়ার্ক।
তুমি তো এখন ইনটেক্স চালাচ্ছ 5G থেকে।
ইনটেক্স?
হ্যাঁ। তোমার এটা কি ফোন? এটা কি ফোন? এটা কি ফোন?
এটা
প্রত্যেকে সাউন্ড দেবে, এটা এখন কি ফোন বলে এটাকে?
এটা আইফোন 16
দেখে সাউন্ড।
হ্যাঁ, এটা কি? আচ্ছা আচ্ছা, 16 প্রো ম্যাক্স।
হ্যাঁ।
ঠিক বলেছো, চলো।
পোস্টার বিশু প্যান্টে করে হিসু।
আর এ হচ্ছে গুড মর্নিং। বাড়া এখন নরম আছে, তুই করছিস বিজি।
এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে, বাড়ি চলে যাচ্ছি। তো এই দেখো সামনে ওরা চলে যাচ্ছে, তখন বাড়ি চলে যাবো। তো চলো আজকের ব্লগটা কিন্তু এখানেই এন্ড করলাম, ঠিক আছে? তো কেমন লাগলো তোমাদের জানিও। তো thanks for watching.